HerlanStore থেকে মাত্র এক হাজার টাকার ওপরে ঈদ শপিং করলে তুমিও কিন্তু জিতে নিতে পারো একটি স্কুটি, আর তার সাথে থাকছে কিন্তু লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার। ঈদ উপলক্ষে হারল্যান স্টোরে থাকছে কিন্তু অনেক অনেক বেশি অফার, তো সেগুলোই আজকে আমি তোমাদেরকে জানাবো। HerlanStore থেকে মাত্র এক হাজার টাকার ওপরে শপিং করলে আপনি কিন্তু স্কুটি অফারের আওতায় চলে আসছেন এবং তার সাথে কিন্তু চলছে লক্ষ টাকার ক্যাশ ভাউচার। তাহলে দেরি কেন, এক্ষুনি চলে আসেন আপনার নিকটস্থ হারল্যান স্টোরে। আপনি যদি এক হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে শপিং করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আপনি যদি দুই হাজার টাকার ওপর থেকে যদি চার হাজার টাকার ওপরে শপিং করেন তাহলে কিন্তু আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এত এত অফার চলছে আর আমি বাসায় বসে থাকবো তা তো হতেই পারে না, এই জন্য আমিও চলে আসছি আজকে আমার নিকটস্থ হারল্যান স্টোরে। রাইট now আমি এখন আছি খুলনা নিউ মার্কেটের আউটলেটে। হারল্যান কিন্তু বিশ্বমানের Authentic কালার কসমেটিক্যাল শপ, যেখানে স্কিন কেয়ার থেকে শুরু করে পার্সোনাল কেয়ার এবং হোম কেয়ার সব কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। এর মধ্যে সকল ধরনের স্কিন কেয়ারের প্রোডাক্ট, কসমেটিক্যালস প্রোডাক্ট সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। চলেন আপনাদেরকে আমি কিছু লিপস্টিকের কালার সোয়াচ করে দেখাই আমার হাতে। তো এখানে আমি দেখছিলাম বিভিন্ন ধরনের লিপস্টিক কালার, আমার কাছে সব কয়টা কালারে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই লিপস্টিকের ফিনিশিংগুলো কিন্তু জাস্ট অসাধারণ, অনেক সুন্দর। আর হারল্যান স্টোরে এসে আপনি কিন্তু আপনার স্কিনটাকে একদম টেস্ট করে তারপর ডক্টর রেকমেন্ডেড প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন, যে আপনার ত্বকে কোনটা প্রয়োজন সেটাই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হারল্যানের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম Authentic এবং সবগুলোই কিন্তু অনেক বেশি ভালো ব্র্যান্ডের। এখানে আপনি হারল্যান শপে আসলে নিওরের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, তার সাথে পেয়ে যাবেন লিলির প্রোডাক্ট, আর তার সাথেও আরও বেশি যেটা প্রয়োজন আমাদের ত্বকে ডক্টর রেকমেন্ডেড সিওডুলের সবগুলো Authentic প্রোডাক্ট। আর এগুলো সবগুলোই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, তো একের মধ্যে কিন্তু আপনি সব পেয়ে যাবেন। ক্লিনজার থেকে শুরু করে আপনার ময়শ্চারাইজার, সুথিং জেল এবং সিরাম সকল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন এর মধ্যে। তো আমার স্কিনে কিন্তু ব্যাপক সমস্যা দেখা দিয়েছিল, এই জন্য আজকে আমিও চলে এসেছি আমার স্কিনটাকে টেস্ট করার জন্য। তো দেখছিলাম যে বেশ কিছু প্রবলেম, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ত্বকের একদমই যত্ন করা হয় না। তো আমার মতো যারা আছেন বাবুদের নিয়ে নিজের ত্বকের একদমই যত্ন করতে পারেন না, আপনারা চাইলেই কিন্তু হারল্যান শপে এসে আপনাদের স্কিনটাকে টেস্ট করে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আমি কিন্তু আমার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করেই ফেলেছি ফাইনালি। আর এত এত টাকা শপিং করে ফেলেছি, মনে হচ্ছিল ইস এই প্রোডাক্টগুলো টাকা দিয়ে আমি দুই থেকে তিনটা পাকিস্তানি ড্রেসও কিনে ফেলতে পারতাম। কিন্তু যাই হোক, কিচ্ছু করার নেই, স্কিনের বারোটা একদম বেজে গেছে, স্কিন কেয়ার তো একটু করতেই হবে। হারল্যানের প্রতিটি প্রোডাক্টই কিন্তু বিএসটিআই অনুমোদিত।
আর দেশের একমাত্র Authentic কালার কসমেটিক্যাল হারল্যান স্টোরে থাকছে দেশের নামি দামি ব্র্যান্ডের সব Authentic প্রোডাক্টগুলো। তাহলে দেরি কেন? আর এই তো আমি আমার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করে বাসায় নিয়ে চলে এসেছি। তো আমি বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু নিয়েছিলাম সিওডিলের, কারণ আমার ত্বকে কিছুটা প্রবলেম রয়েছে। সিওডিলের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডক্টর রেকমেন্ডেড। তো আমি এখানে সিওডিলের সব কিছু নিয়েছিলাম, ময়শ্চারাইজার থেকে শুরু করে ক্লিনজার, সিরাম ও সানস্ক্রিন, আর সাথে নিয়েছিলাম নিওরের ফাউন্ডেশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।